আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো যে গাছের আলু দিয়ে আমার মার হাতে গরুর মাংস। চলেন দেখে আসি। এখানে পাতিলে আমার আম্মু হলো তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে এবং ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছে। এটা আমার ননদের বাসার আলু, তারা গাছ লাগিয়েছে মাটির নিচের আলু, এটা দিয়ে খাবো, সেই পরিমাণে স্বাদ লেগেছিলো খেতে। এখানে আমি এলাচ, দারচিনি এগুলো সুন্দর করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর কি। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি ব্রাউন করে। এরপর আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিব। এরপর আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মিক্স করে নিচ্ছি আদা রসুন বাটার সাথে। এরপর এখানে আমি শুকনো মরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এটা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন, কেউ ঝাল কম খায়, কেউ বেশি খায়, এটা যার যার মুখের টেস্ট অনুযায়ী। দেখেন না কি সুন্দর লাগছে দেখতে কালারটা। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে এটা এই মশলাকে কষিয়ে নিব আমি ভালো করে মাংস দেওয়ার আগে। তাতে যত কষাবেন ততই স্বাদ লাগে খেতে। দেখেন কালারটা কী পরিমাণে সুন্দর এসেছে। এখানে আমি মাংসগুলো সুন্দর মতো কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে মাংসগুলো অ্যাড করে দিব সুন্দর মতো। পরে এটাকে আমি নাড়াচাড়া করে নিব। আমি এখন পানিটা অ্যাড করব না, 5-10 মিনিট আমি এখানে কুক করে এমনি পরে পানি অ্যাড করব। এখানে দেখেন না মাংসটা যখন মিক্স করে এত পরিমাণে লোভনীয় লাগে দেখতে। আর আমার মার হাতে এই গরু মাংস রান্নাটা যে কী মজা। আর আমার ননদ তো নিয়ে এসেছিলো তাদের বাড়ির এর আলু, ওরা নিজে লাগিয়েছিল মাটির নিচের আলু, ওইটা দিয়ে রান্না করে স্বাদ তো অনেক পরিমাণে লাগবেই। পরে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করার মতো পানি অ্যাড করে দিয়ে এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। যত নাড়াচাড়া করবেন মাংস তত আর কি পারফেক্টলি সিদ্ধ হতে পারবে। এরপর ওই যে আলুগুলো আমি কেটে ধুয়ে এখানে একটু ভাপ দিয়ে নিয়েছি। এরপর আমি এটা মাংসতে অ্যাড করে দিচ্ছি আলুগুলা। আলুগুলো যে কী পরিমাণে মজা লেগেছিলো খেতে বলার বাহিরে। এখন আমি মাংসগুলোর সাথে আলুগুলা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন ঢেকে দিব আমি। এই দেখেন জাস্ট কি লোভনীয় লাগছে দেখতে। এরপর আমি আবার এখানে পানি অ্যাড করে দিব, মানে সিদ্ধ হওয়ার জন্য। মনে হচ্ছে কি এখন আমি এটা খেয়ে ফেলে, এত পরিমাণে এত পরিমাণে এত পরিমাণে আবার খেতে ইচ্ছে করছে। সুন্দর মতো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর কি মাংসটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আপনারা এটা রান্না করতেই থাকবেন। এই যে দেখেন, পরে এখানে আমি জিরা ফাঁকি, ধনে ফাঁকি একসঙ্গে অ্যাড করে এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।